টু আমাদের টাইলসেও কিন্তু বিভিন্ন কেনাকাটার উপরে আপ টু কিন্তু 50% পর্যন্ত ছাড়। আসুন আমাদের লাকি হার্ডওয়্যার ধামাকা সেল মেলায়। 350 টাকা থেকে বিভিন্ন ধরনের প্যান আপনারা পাবেন, এখানে জাগুয়ারের পাবেন। আমাদের কাছে গ্যারেন্টিযুক্ত প্রোডাক্ট নিয়ে যান। আমাদের এই যে সিপি ফিটিংস, যদি আমাদের নিকেল চটে যায়, আপনার যদি নষ্ট হয়ে যায়, আমরা 10 বছর আপনার কাছে ওয়ারেন্টি থাকবে এবং রিপ্লেসমেন্ট পাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনি আজকে চটপট আপনাদের ফোন করুন, আপনি কেনাকাটা করুন, এক্সট্রা 3% আপনি রিবেট নিন।
লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্সে চলছে ধামাকা সেল মেলা। আপনার মনের মতো বাথরুম তৈরিতে পাবেন 50% পর্যন্ত ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির tiles, CP fittings, pipe fittings, basin, pump machine, এছাড়াও বাথরুম সাজানোর বিভিন্ন রকমের সরঞ্জাম। আপনার পছন্দ মতো কেনাকাটায় পাবেন 50% পর্যন্ত ছাড়। আর দেরি নয়, আজই আসুন lucky hardware and builders.
Lucky hardware and বিল্ডার্সের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা ধামাকা সেল মেলা। আমাদের এই ধামাকা সেল মেলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং আমাদের এই ধামাকা সেল মেলা আগামী 15ই জানুয়ারি পর্যন্ত থাকবে। আমাদের ধামাকা সেল মেলায় প্রচুর ধরনের আমরা আপনাদের মনের পছন্দের জিনিসগুলা আমরা কালেকশন করেছি। আপনাদেরকে যতটা সম্ভব হবে আমরা আপনাদেরকে দেখাবো। সমস্ত প্রোডাক্ট আমাদের দেখানো সম্ভব নয়, তবে আপনাকে এইটুকু আমি বলতে পারি, একটা সুন্দর বাড়ি তৈরি করার জন্যে, একটা সুন্দর কিচেন তৈরি করার জন্যে, একটা সুন্দর বাথরুম তৈরি করার জন্যে আপনার মনের জিনিসটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই আপনাদের পছন্দ হবে। আসুন, আপনাদেরকে সমস্ত জিনিস আমরা দেখাতে থাকবো। লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্স আপনাদের জন্যে ধামাকা সেল মেলা নিয়ে এসছে। আমরা প্রতি বছরের ন্যায় এবারও লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্সের পক্ষ থেকে আপনাদের জন্য আপ টু 50% পর্যন্ত আমরা ছাড় নিয়ে এসেছি কেনাকাটার উপরে। আপনি আমাদের কাছে বিভিন্ন ধরনের এখানে হিন্দওয়্যার পাবেন, এখানে জাগুয়ারের পাবেন, আপনারা এখানে জনসনের পাবেন, আপনারা এখানে সেরার পাবেন। এছাড়াও বিভিন্ন কোম্পানির আপনারা আমাদের কাছে স্যানিটারি ওয়ান পিস কমোড, এমনি কমোড, এখানে ওয়াল হ্যাঙ্গিং কমোড। আপনারা এখানে দেখছেন এই যে একটা খুব সুন্দর কমোড হিন্দওয়্যার, যেটা হচ্ছে ট্যাঙ্কলেস, ফার্স্ট টাইম ইন্ডিয়াতে লঞ্চ করেছে। যে আপনারা এখানে বিভিন্ন wall mounted commode, floor mounted commode, normal commode, বিভিন্ন ধরনের আপনারা এখানে সেরামিক কিনতে হলে পরে আসুন, বিভিন্ন কোম্পানির আপ টু 50% পর্যন্ত ছাড় নিয়ে যান। আপনারা জানেন যে আমাদের দোকানে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির আমরা টাইলস বিক্রি করি। আমরা এই বছরে কাজারিয়ার আমরা ডিলারশিপ নিয়েছি, যা আপনারা কাজারিয়ার বিভিন্ন ভ্যারাইটিজ আপনারা এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কাজারিয়ার ফ্লোর টালি, কাজারিয়ার ওয়াল টালি, বিভিন্ন কোম্পানির। এছাড়া আমাদের বিভিন্ন কোম্পানির তো ওয়াল টালের অ্যাপ প্রচুর ভ্যারাইটিজ আপনারা এখানে দেখতে পাবেন। এবং আপ টু আমাদের টাইলসেও কিন্তু বিভিন্ন কেনাকাটার উপরে আপ টু কিন্তু 50% পর্যন্ত ছাড়। আসুন আমাদের লাকি হার্ডওয়্যার ধামাকা সেল মেলায় আপনারা কেনাকাটার জন্য, আপনাদের জন্য নিয়ে এসেছি শুধু যাতে বাইরে না যেতে হয়। আপনি ভগবানগোলায় বসেই বিভিন্ন ধরনের টাইলস, আপনার বাথরুম সুন্দর করার জন্য যত ধরনের আপনাদের জিনিসপত্র লাগবে, আপনারা সমস্ত কিছুই কিন্তু আপনারা এই লাকি হার্ডওয়্যারে পাবেন। আমাদের ধামাকা সেল মেলায় এবারের আকর্ষণ এই যে আমাদের দেখছেন যে টাইলস, এই যে এত সুন্দর আমাদের যে ওয়াল টাইলস আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অনলি ফর, আপনি এই টালিটা পেয়ে যাবেন 240 থেকে 250 টাকা, কোনোটা 260 টাকা, কোনোটা 200 টাকা। আমরা ওয়াল টালি আপনাদেরকে 200 টাকা থেকে শুরু করে আমাদের কাছে এখন প্রচুর ধরনের ওয়াল টালি আপনারা পাবেন। এখানে আপনারা আমরা যে ডিজাইন, একের পর এক ডিজাইন, আপনাকে কোথাও কোনো দোকানে যেতে হবে না। আজকে ভগবানগোলায় বসে লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্সে আপনি সেল ধামাকায় আপনি আপনার বাড়ির সেরা জিনিসটা নিয়ে যান। আজকের আপনাদের কেনাকাটায় 50% পর্যন্ত ছাড় আপনারা পাবেন। আপনারা আমাদের কাছে পাবেন বিভিন্ন রকম আপনার বাথরুম অ্যাক্সেসরিজ। এখানে পিভিসি ট্যাপ পার্লের পাবেন, হিন্দওয়্যারের পাবেন, জাগুয়ারের পাবেন, বিভিন্ন দেখছেন বাথরুম অ্যাক্সেসরিজের। এখানে বাথরুম ক্যাবিনেট, মিরর খুব সুন্দর সুন্দর, আপ টু 50% পর্যন্ত ছাড়। যেমন এই মিরর বক্সটা আপনি পেয়ে যাবেন আজকের ডেটে অনলি 1200 টাকায়। এই যে দেখছেন অনেকগুলা এখানে অনেক ধরনের বেসিন, বিভিন্ন ব্র্যান্ডেড বেসিন, হিন্দওয়্যার থেকে শুরু করে জাগুয়ার থেকে শুরু করে স্কুর থেকে শুরু করে জনসন থেকে শুরু করে, এবং খুব কম দামে আজকের স্ট্যান্ড বেসিন আপনি পেয়ে যাবেন 1200 টাকা থেকে আপনি স্ট্যান্ড বেসিন পেয়ে যাবেন। এই মিরর বক্স, এত সুন্দর একটা ক্যাবিনেট বেসিন এখানে আপনি অনলি ফর 10,000 টাকায় পেয়ে যাবেন। এই যে লুকিং দেখছেন কত সুন্দর আমাদের যে বেসিন, আপনি গোটা মুর্শিদাবাদ খুঁজে দেখবেন এত সুন্দর একটা যে বেসিন কালেকশন আপনাদের জন্য করেছি এই লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্স। ধামাকা সেল মেলায় আপনি আজকেই আপনি আপনার মনের মতো জিনিসটা কিনতে আপনি আমাদের স্ক্রিনে যে দেওয়ার নাম্বারটা আছে সেখানে কল করুন। আপ টু আপনি 50% পর্যন্ত তো ছাড় পাবেন। আপনি যদি অনলাইনে আমাদের কেনাকাটা করেন, অনলাইনে যদি আপনি পেমেন্ট করেন, এক্সট্রা 3% আপনি কিন্তু আরও কমিশন পাবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকম আজকে আমি দেখাবো আপনাদের কাছে কত সুন্দর এখানে ওয়াল মাউন্টেড ক্যাবিনেট বেসিন এবং আমাদের এই বেসিন, এখানে মিরর বক্স একটা আছে এবং মিরর আছে, সেটা হয়তো আমাদের এখানে পজিশন নেই, লাগানোর জায়গা নেই। বিভিন্ন রকম এখানে আপনারা দেখছেন সবই হিন্দওয়্যারের। আপনার মনের মতন সেরা বেসিনটা নিয়ে যান। আজই আসুন আমাদের ধামাকা সেল মেলায় লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্সে। আজকেই চলে আসুন আমাদের মনের মতো, আপনাদের মনের মতো জিনিসটা কেনার জন্যে। এই যে দেখছেন যে এখানে কত সুন্দর দেখুন একটা ম্যাট টালি, যা মাত্র 250 টাকায় আপনি আজকে পেয়ে যাবেন। আপনার বাথরুমের মনের মতন একটা ওয়াল টালি 250 টাকায় পেয়ে যাবেন। আপনারা দেখুন এখানে আমাদের কাছে প্রচুর 200 থেকে শুরু করে আমাদের কাছে প্রচুর ধরনের ওয়াল টালি আপনি পেয়ে যাবেন। আর এখানে তো পাবেন আপনাদের ফ্লোর টালি, আপনাদের মনের মতো একটা ডাইনিং করার জন্যে, কিচেন তৈরি করার জন্যে, বেডরুম তৈরি করার জন্যে। আজকে আপনারা আসুন বিভিন্ন ধরনের টালি কেনার জন্যে। আপনি শুধু আসুন, আপনি আজকে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনি আজকে চটপট আপনাদের ফোন করুন, আপনি কেনাকাটা করুন, এক্সট্রা 3% আপনি রিবেট নিন। আমাদের 50% ডিসকাউন্টের পরেও আপনাদের জন্যে অনেক কিছু নিয়ে এসেছি আমরা, যা এই ধামাকা সেল মেলায় আমরা এখানে আপনাদেরকে দিচ্ছি বিভিন্ন ধরনের। দেখুন এখানে বাথরুমের আজকে ম্যাট টালি কত ধরনের আপনি এখানে পাবেন, মাত্র 250 টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন ধরনের ম্যাট টালি আপনারা এখানে পেয়ে থাকবেন। আমাদের ধামাকা সেল মেলায় আজকে দেখুন আপনার যদি কম দাম থেকে বেশি দাম সমস্ত ধরনের PVC tap, PVC shower, PVC bathroom accessories তো পাবেনই। এছাড়াও আমাদের কাছে দেখুন আজকের এই ধামাকা সেল মেলায় আজকের যে কালেকশন আমাদের একটা দেখুন যে গোল্ডেন নিউ কালেকশন, আপনি এই টালিটা দেখুন, আমার মনে হয় না যে কোথাও খুঁজলে পারে এত সুন্দর কম দামে আপনি পাবেন। তাই দেরি না করে আপনি আজকে আসুন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কল করুন, আপনি চটপট বুক করুন, এক্সট্রা আপনি 3% আপনি রিবেট নিন। এছাড়াও আপনি আমাদের কাছে বিভিন্ন ধরনের আজকে বাথরুম অ্যাক্সেসরিজের যে সমস্ত রকম জিনিস আপনি মনের মতন কিচেন চিমনি থেকে শুরু করে ওয়াটার পিউরিফায়ার থেকে শুরু করে আপনার বাথরুমের বিভিন্ন ধরনের নিউ নিউ কালেকশন আপনাদের জন্য আমরা ধামাকা সেল মেলা এনেছি। আপ টু আমাদের এই ধামাকা সেল মেলা থাকবে 15ই জানুয়ারি পর্যন্ত। আপনারা এই 15ই জানুয়ারির মধ্যে আপনারা যে সমস্ত কেনাকাটা করবেন সেই সমস্ত মালের উপরে আপ টু আমরা 50% পর্যন্ত ডিসকাউন্ট তো দেবই। এছাড়াও আপনি যদি অনলাইনে যদি আজকে স্ক্রিনের নাম্বারে আপনি যদি কল করে আমাদেরকে অর্ডার বুক করেন তাহলে পরে এক্সট্রা 3% আপনি কিন্তু আরও ছাড় পাবেন। তাই দেরি না করে আজকে লাকি হার্ডওয়্যারে চটপট ফোন করুন, চটপট বুক করুন, চটপট আপনি মাল কিনুন, আপনি এক্সট্রা 3% ডিসকাউন্ট নিন। চলে এসছে শীতকাল, তার জন্যে দরকার গরম জল। আপনাদের জন্যে আমরা গিজার নিয়ে এসেছি।
এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিজের আপনারা গিজার পাবেন। ক্রম্পটন, উষা, বাজাজ, জয়ফান, লেজার। দেখছেন প্রচুর গিজার। এখানে লেজার আছে, এখানে ক্রম্পটন আছে, এখানে উষা আছে, এখানে হ্যাভেলস আছে, এখানে তাসনিম আছে, এখানে ভিগার্ড আছে, এখানে ওরিয়েন্ট আছে, এখানে জাকুয়ার আছে, ক্রম্পটন আছে। আমরা সমস্ত রকম গিজারও, আপনারা হয়তো দেখবেন যে গিজারে এত কিছু ডিসকাউন্ট দিতে পারে না, আমরা গিজারও আপ টু 50% পর্যন্ত আমরা ছাড় আছে। যেমন ক্রম্পটনে 30 to 35% আমাদের ডিসকাউন্ট আছে, ওরিয়েন্টে 30 to 35% discount আছে, আমরা ভিগার্ডে আপ টু 35% পর্যন্ত এখানে ডিসকাউন্ট দিচ্ছি। উষাতেও আমরা 25, 30, 35% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের যে cabinet basin up to 50% পর্যন্ত ছাড়। আমাদের এই সমস্ত ক্যাবিনেট বেসিনে, সমস্ত এই ক্যাবিনেট বেসিনগুলানে আপ টু 50% পর্যন্ত ছাড়। আমাদের এত সুন্দর একটা সুন্দর বেসিন আপনি পেয়ে যাবেন 10,750 টাকায়। আপনি এত সুন্দর একটা লুকিং বেসিন আপনি পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। এত সুন্দর একটা মেটালিক যে বেসিন, এত সুন্দর আপনি কালার দেখুন, এর কমিউনিকেশন দেখুন, এর বেসিন দেখুন, এর
খুলতে বলছে, খুলছি।
এত সুন্দর এই বেসিনগুলা। এখানে একটা ক্যাবিনেট, এখানে ডয়ার, এখানে একটা ডয়ার, এখানে একটা মিরর বক্স আপনারা ফ্রি পাবেন। আমাদের এই পজিশনে লাগানোর জায়গা নেই, এক্সট্রা রাখা আছে। আমি দেখাবো আপনাদেরকে যে এর সঙ্গে কোন মিররগুলা ফ্রি থাকবে। এই মিররগুলা আপনার ক্যাবিনেট বেসিনের সঙ্গে ফ্রি থাকবে। বিভিন্ন কালার ম্যাচিং করে এই মিররগুলো আপনাদের এখানে ফ্রি থাকবে। এছাড়াও আমাদের তো দেখতে পাচ্ছেন কম দাম বেশি দামের যে অ্যাক্সেসরিজ, হাজার হাজার আমাদের এখানে বাথরুম অ্যাক্সেসরিজ আমাদের এখানে পাবেন। কম দাম থেকে শুরু করে বেশি দাম থেকে শুরু করে আপনারা এখানে মাত্র এখানে 350 টাকা থেকে আপনার ওয়াল মাউন্টেড একটা বেসিন পেয়ে যাবেন। এখানে প্যান 350 টাকা থেকে বিভিন্ন ধরনের প্যান আপনারা পাবেন। এখানে জাগুয়ারের পাবেন 300 টাকা থেকে শুরু করে আপনি বাংলা প্যান পাবেন, কমোড পাবেন এবং এছাড়াও আমাদের ব্র্যান্ডেড কোম্পানির সমস্ত রকম এখানে কমোড পাবেন। বিভিন্ন ধরনের আমাদের যে নিউ লুক যে বেসিন আপনারা দেখছেন, এখানে জয়েন্টলেস বেসিন, একদম নিউ কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে ধামাকা সেল মেলায়। এবং এইসব জিনিসে আমাদের বিভিন্ন সেরামিক আপনার কেনাকাটার ওপরে 50% পর্যন্ত আপনি এখানে ডিসকাউন্ট পাবেন। আপনি যদি আজকে যদি আমাদের অনলাইনে বুক করেন, আপনি এক্সট্রা 3% আপনি কিন্তু ডিসকাউন্ট পাবেন। দেখুন আমাদের এই যে নিউ লুক যে বেসিন, আমার মনে হয় না যে আপনারা কোথাও এত সুন্দর একটা এত কম দামে একটা বেসিন মাত্র 3000 টাকা থেকে শুরু করে আপ টু বিভিন্ন ধরনের বিভিন্ন কালার, বিভিন্ন আপনার মনের মতন পছন্দের বেসিনটা আজকে নিয়ে যান আমাদের ধামাকা সেল মেলায়। এখানে বিভিন্ন রকম বাথরুম অ্যাক্সেসরিজ, আপনারা মিরর বক্স, বিভিন্ন বাথরুম অ্যাক্সেসরিজের টাওয়েল র্যাক, টাওয়েল রড, এখানে আপনি বিভিন্ন ধরনের আমাদের কাছে মিরর পাবেন। মাত্র 200 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনার মনের মতো মিরর আপনি আজকেই আমাদের ধামাকা সেল মেলায় নিয়ে যান। আর আজকেই আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, আপনি যদি হোয়াটসঅ্যাপে কল করেন, আপনাকে অনলাইন দেখে আপনি যদি বুকিং করেন, এক্সট্রা 3% আপনি কিন্তু রিবেট পাবেন কেনাকাটার ওপরে। এছাড়াও আমাদের যে প্রচুর ধরনের স্যানিটারি, আমাদের স্যানিটারির সমস্ত কিছুর ওপরে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট আপনারা এখানে পাবেন। আপনার মনের পছন্দ হতেই হবে। আপনি আজকে আপনাদেরকে আমরা একটা জিনিস শুধু বলতে পারি, আপনি যদি ধামাকা সেল মেলায় লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্সে আসেন, আপনার মনের যে পছন্দের যে জিনিস, বাথরুম অ্যাক্সেসরিজ, আপনার বাড়ির যে সুন্দর জিনিস, এখানে আপনাকে আপনার মনের মতো জিনিস পাবেনই। এইটুকু আমরা ভরসা দিতে পারি যে আপনি শুধু আজকেই আমাদের দোকান একবার ভিজিট করে যান। এখানে দেখুন ওয়ান পিস কমোড, যা আপনি শুনলে পারে হয়তো অবাক হয়ে যাবেন। আজকে আমরা এই ধামাকা সেল মেলায় একটা one piece commode only for complete set এখানে মাত্র পাবেন আপনি 5000 টাকায়। এখানে ওয়ান পিস কমোড আজকে আপনি পাবেন। এখানে বিভিন্ন ধরনের যে কমোড আমরা আপনার সনেট পাবেন, স্পাইকার পাবেন, জনসন পাবেন, হিন্দওয়্যার পাবেন, জাগুয়ার পাবেন, স্কোর পাবেন, সেরার পাবেন, বিভিন্ন রকম আপনার 5000 টাকা থেকে শুরু করে আপ টু আমাদের কাছে 50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে বিভিন্ন ধরনের কমোড আছে। আপনি আপনার মনের সেরা জিনিসটা নিয়ে যান আমাদের এই ধামাকা সেল মেলায়। আর আজকেই আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করব, লাকি হার্ডওয়্যার আমাদের আপনাদের জন্য ধামাকা প্রতি বছরের ন্যায় এবারে সেল নিয়ে এসছে। আমাদের এই ধামাকা সেল মেলায় 15ই জানুয়ারি পর্যন্ত আমাদের ওপেন থাকবে। এর মধ্যে আপনারা কেনাকাটা করুন এবং আপনি বিভিন্ন ধরনের আপনি আমাদের কাছে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট নিন এবং বিভিন্ন ভ্যারাইটিজ আপনারা এখানে পাবেন। আমাদের কাছে এটা হিন্দওয়্যার পাবেন, আপনি এটা জাগুয়ারের পাবেন, আপনি এখানে বেনেলিভের পাবেন, আপনি এখানে স্কোর পাবেন, আপনি এখানে পার্লের পাবেন, যত ধরনের আপনার এখানে হয় আপনার বাথরুম সাজানোর জন্যে আমাদের কাছে সমস্ত কিছু জিনিস এখানে পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে বলার কিছু নাই, আপনাদের জন্যে যে ধামাকা সেল মেলায় প্রচুর ধরনের জিনিস নিয়ে এসেছি, যা আপনার বাড়ির একটা সুন্দর বাড়ি সাজানোর জন্য যত রকম দরকার হয় আপনি আমাদের দোকানে আসলে পরে পাবেন, এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারবো। আপনারা হয়তো যে টালিটা আপনারা কিনবেন 800 থেকে 850 টাকা, সেই টালিটা আপনি এখানে পেয়ে যাবেন 600 টাকায়। যে টালিটা আপনারা ওয়াল টালি আপনারা কেনেন 300 থেকে 350 টাকা, সেই টালিটা আপনি পেয়ে যাবেন 200 থেকে 250 টাকার মধ্যেই হয়ে যাবে। আজকে বিভিন্ন রকম স্যানিটারি আপনারা ব্র্যান্ডেড কোম্পানি যেসব কিনে থাকেন সেখানেও আপ টু আপনার 50% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তাই দেরি না করে আজকে আমাদের ধামাকা সেল মেলায় চলে আসুন এবং কেনাকাটা করুন। আপনি 50% পর্যন্ত ছাড় নিন, আর অনলাইনে বুকিং করলে পরে আপনি এক্সট্রা 3% ছাড় পাবেন। আর আপনার এখানে গিজার আমরা বিভিন্ন মানে ভ্যারাইটিজের গিজার রেখেছি, সমস্ত কোম্পানির গিজার রেখেছি। আপনারা শুধু আসুন আর আপনার মনের মতো জিনিসটা পছন্দ করে ঝটপট নিয়ে যান। এখানে বিভিন্ন রকম দেখছেন বাথরুম অ্যাক্সেসরিজের প্রচুর জিনিস, প্রচুর, যা আপনি আপনার একবার দোকান ভিজিট করলে পরেই আমাদের কাছে দেখতে পাবেন যে আপনার মনের মতন জিনিসটা অবশ্যই আপনি পেয়ে গেছেন। অনেক দিন থেকে হয়তো আপনি ভাবছেন যে এত সুন্দর জিনিসটা কোথায় পাবো, কোন দোকানে পাবো। তাই দেরি না করে আজকে লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্সে চলে আসুন। আমাদের ঠিকানা লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্স, ভগবানগোলা, মুর্শিদাবাদ। আর যদি অসুবিধা হয় আপনাদের কোনো, আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনি আমাকে কল করুন এবং আপনার বিভিন্ন রকম যোগাযোগ ব্যবস্থা হয়ে যাবে। এবং আপনারা আরেকটা জিনিস করতে পারেন, আমরা গুগলে আপনি সার্চ করতে পারেন লাকি হার্ডওয়্যার অ্যান্ড বিল্ডার্স নামে, দেখবেন সমস্ত রকম আপনার মনের জিনিস সেখানেই পেয়ে গেছেন। সেখান থেকে আপনি অনলাইন বুকিং করতে পারবেন। আপনি যে জিনিস কেনাকাটা করবেন সেই জিনিসের ওপরে তো আপ টু 50% পর্যন্ত ছাড় পাবেনই, তাছাড়াও আপনারা 3% এক্সট্রা আপনার কেনাকাটার জিনিসের ওপরে ছাড় পাবেন। আপনারা নতুন একটা জিনিস দেখছেন যে দেখুন, কিচেন সিঙ্ক, যেটা সেরামিকের কিচেন সিঙ্ক আমরা এখানে আপনাদের জন্যে আমদানি করেছি। আপনারা খুব সস্তায় কিচেন সিঙ্ক পাবেন। বিভিন্ন ধরনের প্যান দেখছেন, এখানে হিন্দওয়্যার, এখানে জাগুয়ার, এখানে জনসন, এখানে সেরা, সমস্ত ধরনের প্যান আপনারা পাবেন। হয় আপনি আমাদের দোকানে আসলে পরে পাবেন, এইটুকু আমি গ্যারেন্টি দিতে পারবো।